সময়টা ছিল গ্রীষ্মকাল। একটি বাঘের ভীষণ জোরে জল তেষ্টা পেয়েছিল। সে সামনে শুনতে পেল একটি ঝর্ণা কলকল শব্দে বয়ে যাচ্ছে। তাই সে তৃষ্ণা মেটানোর জন্য ওই ঝর্ণার সামনে যায়। অপর পাশ থেকে একটি সিংহও আসলো। তারও ভীষণ জোরে তৃষ্ণা পেয়েছিল। তাই সে তৃষ্ণা মেটানোর জন্য ওই ঝর্ণার সামনে এসেছিল কলকল শব্দ শুনে। ঝর্ণার সামনে বাঘ আর সিংহ দুজনে মুখোমুখি দেখা হওয়ার পর তাদের মধ্যে ঝগড়া শুরু হয়, কে আগে ওই ঝর্ণার জলটা পান করবে। তাদের ঝগড়াটা এক পর্যায়ে গিয়ে মারামারিতে রূপান্তরিত হয়। মারামারি করতে করতে দুজনের প্রায় মরমর অবস্থা। এইসব বসে দেখছিল একটি শকুন। তারা সেটা লক্ষ্য করে। আসলে শকুনটা অপেক্ষা করছিল যে ওই বাঘ আর সিংহটা কখন মারা যাবে আর তাদের মাংসটা ছিঁড়ে ছিঁড়ে খাবে। একটা কথা আছে, রাজায় রাজাই যুদ্ধ হয় আর উলু খাকরার প্রাণ যায়। ঝগড়া আর মারামারিটা তোমার আমার মধ্যে হচ্ছে, এর ফায়দা লুটছে অন্য কেউ। তাই ঝগড়া, মারামারি, হিংসা এসব করে কি লাভ বলো? সব সময় সবাইয়ের সাথে বন্ধুর মতো মেশো, উদার হও।